আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি আমার গার্ডেনের অ্যাডেনিয়াম ফুল গাছের ভিডিওটা নিয়ে এসেছি। আসলে অ্যাডেনিয়াম গাছের ফুল গাছ না বললেও শুধু যদি অ্যাডেনিয়াম গাছটা বলা হয় তাও সবার পছন্দনীয় একটা গাছ, কারণ ওর মূলটা গোড়াটা যেভাবে ওর গোড়ার দিকটা বেড়ে ওঠে সেটাই দেখার আকর্ষণ। এর ফুলের থেকে গোড়াটাই আছে বেশি আকর্ষণীয়, দেখতে খুবই সুন্দর লাগে। আমি ছোট্ট একটা শাখার একটি গাছ নার্সারি থেকে কিনে আনছিলাম 200 টাকা দিয়ে। সেই শাখার মাথাটা কেটে দেওয়ার পরে আমার তিনটে শাখাই বের হয়ে আসছিল। সেই তিনটে শাখা বেড়ে উঠে দেখেন গাছটা দেখার মতন কত সৌন্দর্য বেড়ে উঠেছে, কি সুন্দর বেড়ে উঠছে। আমি ভাবছি যে অনেক দিনই হয়ে গেল গাছে ফুল আসে না, কিন্তু এবারেই ফুলের কড়ি দেখা মিলছে। আর আসলে খুবই চমৎকার ফুল এসে গেছে, দেখতে অনেক ভালো লাগছে। এই জন্য ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসা। আসলে এত সুন্দর একটা গাছ বানায়, এর ফুল দেখতে সবাই পছন্দ করে। আসলে আমার অনেক ভালো লাগছে, এই জন্য ভিডিওটা নিয়ে আসা। খুব সহজে যখন আমরা এত সুন্দর একটা গাছ বানাই, এত সুন্দর ফুল দেখতে পারি, তাহলে সবাই চেষ্টা করবে এত সুন্দর গাছ বানানোর জন্য। তাই এই গাছ এভাবে ফুল আনার জন্য, এভাবে গোড় মোটা করার জন্য অনেক কৌশল আছে। কয়েকটি কৌশল যদি আমরা অবলম্বন করি, সর্বপ্রথম যে বিষয়টা আসে সেটা হচ্ছে মাটি তৈরি। মাটি যদি আমরা সবসময় আমি 2 ভাগ বাড়ি কম্পোস্ট, পাতা পচা সার আর 1 ভাগ গার্ডেন সল্ট, 1 ভাগ বালি দিয়েই আমার এই মাটিটা তৈরি। এর ভিতর আমি ডিমের খোসা গুঁড়া আর চা পাতি ওটাই অ্যাড করে নিয়েছিলাম, আর সাথে নিয়ে নিয়েছিলাম 1 চামচ নিমখোল, যাতে ফাঙ্গাসের কোনো আক্রমণ না হয় মাটিতে। শিকড় পচা রোগটাই বড় রোগ এটার, যাতে সেটার কোনো সমস্যা না হয় তার জন্য অ্যাড করে আমি গাছ চারাটা প্রতিস্থাপন করছিলাম। প্রথম যে চারাটা আমি নার্সারির থেকে আনছিলাম ওটার শাখাটা কেটে দিয়েই আমি এখানেই যখন তিনটে শাখা বেরোচ্ছিল তখন আমি এই পটটা প্রতিস্থাপন করছি। দেখেন এই 7-8 মাসে আমার এই 8 মাস 9 মাস হয়ে এসে দাঁড়িয়েছে, আমার গোড়টা কতটা মোটা হয়ে গেছে, আর সাথে সাথে গাছে কড়ি এসে ফুলও এসে গেছে। দেখতে খুবই সুন্দর লাগছে। আর একটা বিষয় যেটা, গাছটা সবসময় সানলাইটে রাখার চেষ্টা করতে হবে, যেখানে 6 থেকে 7 ঘন্টা রোদ্দুর পাওয়া যায় এমন একটা স্থানে আমরা গাছটা রাখার চেষ্টা করব। তাহলে গাছে পোকামাকড় ফাঙ্গাসের আক্রমণও কম হবে, আর এত সুন্দর ফুল আমরা পেতে পারবো। দেখতে খুবই সুন্দর লাগে। আমি গাছটি আমার বেলকনিতে রাখা আছে, আর বেলকনিতে যে স্থানে 5-6 ঘন্টা রোদ্দুর থাকে সেই স্থানে আমি রাখার চেষ্টা করি। যেহেতু বিল্ডিংয়ের চতুর্পাশে ঘুরে যায় রোদ্দুরটা, আমি যখনই যে পাশে ঘুরে যায় সেখানেই আমি নিয়ে রাখার চেষ্টা করি। আসলে সব গাছ যারাই পছন্দ করে তারা সেই গাছে ফুল দেখার জন্য আপ্রাণ চেষ্টাই করে থাকে। তা আমরা যদি একটু কষ্ট করি, একটু চেষ্টা করি, ঘরে বসেই আমরা এত সুন্দর ফুল দেখতে পাবো খুবই সহজে। এটা একটা বাড়ির সামনে কিংবা বেলকনিতে, ছাদে কোথাও আমরা লাগালে আমরা এত সুন্দর ফুল আনতে পারবো খুব সহজে। আর এর গোড়টা মোটা করার জন্য আমরা গোড়ায় মাটিটা কম রাখবো। সবসময় প্রতি বছরই চেষ্টা করব গাছটা আমরা প্রতিস্থাপন করার জন্য নতুন করে, আর তখন শিকড়গুলো উপরে রেখে আমরা গাছটা প্রতিস্থাপন করব। এভাবে আমি এই গাছটা যখন আবারই উঠিয়ে গাছ প্রতিস্থাপন করব নতুন করে, তখন আপনাদের দেখানোর চেষ্টা করব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।